গত একত্রিশে ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লবের প্রোক্লেমেশন ঘোষণা করার কথা ছিল এবং সংবিধানও বাতিল ঘোষণা করার কথা ছিল ছাত্রদের। ছাত্ররা সেই কর্মসূচি থেকে সরে গিয়ে এটাকে ইউনূস সরকারের কাছে তুলে দিয়ে ইউনূস সরকারেরই প্রোক্লেমেশন ঘোষণা করবে বা যেটাই করবে আর কি। তো ইউনূস সরকার আদৌ সেটা করবে কিনা, আর যদি না করে ছাত্ররা সেখানে কি করতে পারে?
এটুকু তোমার প্রশ্ন না? আসলে ইউনূস সরকার বিরাট দায়িত্ব তুলে দিয়েছে ছাত্ররা। হ্যাঁ, যে ঘোষণা করার কথা ছিল ছাত্রদের, সেই ঘোষণার দায়িত্ব এখন সরকারের।
সরকারের
সরকারও স্বীকার করেছে, সরকার মুখপাত্র মুখপাত্র বলেছেন যে এই ঘোষণা সরকারের সরকার দেবে ইয়েতে, আগামী পনেরোই জানুয়ারিতে। সরকারকে একটা কিছু করতে হবে পনেরোই জানুয়ারির মধ্যে, একটু বোঝা যায়। এখান থেকে সরকার যে একদম মানে সরে যেতে পারবে পুরোপুরি, সেটা পারবে না। আবার সরকার এটা করবেই, পনেরো তারিখে প্রোক্লেমেশন ঘোষণা করা বা জারি করা, ওই ধরনের কিছু করা, ছাত্ররা যেটা চাচ্ছে সেটা করতে পারবে কি না এটা বলা খুব কঠিন, এটা খুব কঠিন বলা। প্রথম কথা প্রথম কথা হচ্ছে যে সরকার তো ছাত্রদের ভিত্তির উপর দাঁড়িয়ে আছে, ছাত্রদের সমর্থন, ছাত্রদের আন্দোলনের যে আন্দোলনের যে প্রবাহ, যে গতিধারা, তার ভিত্তিতে যেমন এই সরকার এসেছে, তেমনি তার উপরে কিন্তু প্রতিষ্ঠিত রয়েছে সরকার। ছাত্রদের আন্দোলনের শক্তি হচ্ছে কিন্তু সরকারের উৎস। রাষ্ট্রযন্ত্র আছে এখন সরকারের পেছনে, সেটা বাধ্য হয়ে থাকা। এই সমস্ত রাষ্ট্রযন্ত্র তো আওয়ামী লীগ বিগত কাল ধরে সুন্দরভাবে তাদের মতো করে সাজিয়েছিল। সাজানোতে তো খুব একটা যে ব্যতিক্রম হেরফের ঘটেছে তা না, মূল কাঠামো তাদের রয়ে গেছে। রাষ্ট্রের যে মূল কাঠামো, রাষ্ট্রযন্ত্রের যে হ্যাঁ যে ব্যবস্থা, সেটা রাষ্ট্রের ব্যবস্থাটা, মূল ব্যবস্থাটা আগের মতোই রয়েছে।
সিস্টেমটা আর কি।
কিছু পরিবর্তন হয়েছে, কিছু লোক পালিয়েছে, কিছু লোক নাই, কিছু পদোন্নতি হয়েছে বা চাকরিচ্যুত হয়েছে, খুব সামান্য কয়েকজন। মূলত ব্যবস্থাটা অটুট অক্ষত আছে। এই প্রশাসনিক যে আমলাতন্ত্র, বেসামরিক যে আমলাতন্ত্র, তার দ্বারাই তো কর্মকাণ্ড সরকারের ইয়ে হচ্ছে, পরিচালিত হচ্ছে। সেনাবাহিনী আগের কাঠামোই বজায় আছে, বিচার ব্যবস্থাও তাই। সে অর্থে নতুন তেমন কিছু না। নতুন সমাজে একটা নতুন উপাদান জন্ম নিয়েছে, বিরাট বিশাল একটা ঘটনা, ছাত্র শক্তি। এটা স্বাধীন ছাত্র শক্তি। এই ধরনের ছাত্র শক্তি এর আগে কখনো এই দেশে আসে নাই। এর আগে সবসময় ছাত্ররা এই বয়স্ক পুরাতন নেতৃত্ব, পুরাতন নেতা, পুরাতন রাজনীতিক, এই এদের দ্বারা নিয়ন্ত্রিত হতো, তাদের অধীনে তারা থাকতো। এই প্রথম ছাত্ররা একটা স্বাধীন শক্তি হিসাবে উত্থিত হয়েছে, ভূমিকা নিচ্ছে। তরুণ প্রজন্ম, তরুণরা এখানে বয়স্কদের, পুরাতন লোকদের ইয়ে হিসেবে, ভাড়াটিয়া হিসেবে, অনুগত হিসেবে রোল, ভূমিকা পালন করেছিল, লড়াই করেছে, অন্যদের পারপাস সার্ভ করেছে এক অর্থে। এবং এদেশের এই পুরাতন বয়স্ক রাজনীতিকরা, এই পুরাতন ব্যবস্থার সুবিধাভোগী রাজনীতিক এবং নেতারা এই ছাত্রদেরকে ব্যবহার করছে, তাদের আত্মদানকে, তাদের শক্তি, সাহস এবং লড়াইয়ের ক্ষমতাকে তারা ব্যবহার করে যার যার আখের গুছিয়েছিল, ক্ষমতা গিয়ে তারা নিজেদের মতো করে সুবিধা আদায় করেছিল। এই প্রথম সেই অবস্থার পরিবর্তন হচ্ছে। এই ছাত্ররা কারো ভাড়াটেই আনা, এরা নিজেরাই এখন নির্ধারক, নিজেদের ভাগ্যের নিয়ন্তা, ভাগ্যের নির্ধারক তারা নিজেরা হয়েছে। এটা একটা নতুন ঘটনা। এবং তারুণ্যের যে প্রাণশক্তি, তারুণ্যের যে একটা সহজ সরল যে তোমার চরিত্র, তার প্রকাশ এদের মধ্য দিয়ে হচ্ছে। এরা এখনো এই পুরাতন বয়স্ক ধান্দাবাজদের মতো এরা এখনো নষ্ট হয় নাই। দুই একজন ছাত্র যদি খারাপও হয়, হতে পারে, কিন্তু সামষ্টিকভাবে ছাত্ররা অনেক ভালো থাকে, পরিচ্ছন্ন থাকে। তাদের বয়স তারা দরকার হয় না তো। সাধারণ ছাত্ররা বাপের হোটেলে খায়, বাপ তাদেরকে, বাপ মা তাদেরকে চালায়। এদের জন্য নিজেদের আয় উপার্জনের জন্য তাদের ধান্দাবাজি করে বেড়াতে হয় না। বয়স্করা এই সমাজের, এই নষ্ট সমাজে বয়স্করা যেটা করতে বাধ্য হয় অনেক সময়, বেশিরভাগ ক্ষেত্রে বাধ্য হয়। হ্যাঁ, এটা নষ্ট সমাজ, এটা দুর্নীতি, আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত সমাজ এবং রাষ্ট্র। এখানে ভালো থাকবে কি করে যারা এর মধ্যে থাকে? খুব কঠিন। অল্প কিছু লোক থাকে। ছাত্ররা তো এইসব মানে দুর্নীতি, এইসব পাপ, এগুলো থেকে অনেক দূরে থাকে, ওদের দরকার হয় না। ফলে ওদের একটা চরিত্র গঠন হয়, সততার আকাঙ্ক্ষা থাকে ভেতরে। সেই আকাঙ্ক্ষাকে নিয়েই তারা এই দুর দুর্বৃত্ত দানব হাসিনাকে উৎখাত করেছে। এটা বুঝতে হবে। এটা এটা নূতন ঘটনা। এর আগের সমস্ত ছাত্র আন্দোলন থেকে, সমস্ত আন্দোলন থেকে এই আন্দোলন সব দিক থেকে অনেক ভিন্ন। এর বহিঃপ্রকাশের দিক থেকে ভিন্ন, চরিত্রগতভাবে ভিন্ন। এই ছাত্ররা কারো তাবেদারি করছে না, বরং এই ইউনূস সরকার এক অর্থে তাদের তাবেদার। যদি ইউনূস সরকার তাদের কথা না শোনে, ইউনূস সরকার টিকতে পারবে না। এটা এমনই একটা শক্তি ছাত্ররা এখন। এরা হচ্ছে নেতা, মূল নেতৃত্ব এদের হাতে। ইউনূস সরকার বলেছেন না তার নিয়োগকর্তা হচ্ছে ছাত্ররা, বলেছিলেন তো আমার নিয়োগকর্তা ছাত্ররা। এক্স্যাক্টলি ঘটনা তাই। এই ছাত্ররা এই সরকারের এক অর্থে নিয়োগকর্তা, যে কারণে এই সরকারের ব্যর্থতার দায়ভারও এই ছাত্রদের উপরে গিয়ে পড়ছে, পড়বেও, এবং এদের সাফল্যের দায়ভারও সবচেয়ে বেশি ছাত্রদের উপরে গিয়ে পড়বে। মানে সাফল্যের যে মানে তার যে প্রশংসা, তার তখন এরাই প্রাপ্য, সবচেয়ে বেশি এরা পাবে, ছাত্ররা পাবে। এবং ছাত্র ছাত্ররা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে যদি এই সরকার ব্যর্থ হয় বা দায়িত্ব পালন ঠিকমতোভাবে না করে, ছাত্র সবচেয়ে বেশি মূল্য দেবে তার জন্য।
এই সরকার কি করবে বলে মনে হয় সংবিধান বাতিল বা বিপ্লবী সরকার গঠন করবে?
হ্যাঁ, এটা তুমি যে প্রশ্নটা করেছিলে এবং করছো এখন, এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই সরকার কি একটা বিপ্লবী
একটা কারণ বেশিরভাগ ছাত্ররাই, ছাত্ররা অন্তত ছাত্ররা চাচ্ছে বিপ্লবী সরকার গঠন করা এবং সংবিধান বাতিল।
সংবিধান?
ছাত্রদেরই এর অগ্রাহ্য করা সম্ভব হবে কি?
সংবিধান তো বাস্তবে নাই এখন, সংবিধান একটা আধা ক্যাচড়া অবস্থায় আছে। হ্যাঁ, এই সংবিধান থাকা আর না থাকা কি বলবো, থাকার চেয়ে না থাকা ভালো ছিল। সংবিধান তো আসলে জীবন মৃত এখন। সংবিধান কি জীবিত ওইভাবে আছে? ওইভাবে নাই। আধা জীবন কোন রকমের টিকে আছে, কোন রকমের নিঃশ্বাস নিচ্ছে, এবং কোনটা ঠিকমতো ফাংশন করছে না, যে কারণে এই সংবিধান তো খুব প্রয়োজন নাই। দেশ চলবে বিপ্লবী ডিক্রি, বিপ্লবী ইয়ে অনুযায়ী অনুযায়ী বিধি বিধান অনুযায়ী চলবে দেশ, চলা উচিত ছিল। এই অভ্যুত্থানের পরে এই সরকার আসলে একটা বিপ্লবী সরকার হওয়া উচিত ছিল। গেছে কেন ইয়ের কাছে, প্রেসিডেন্টের কাছে ওত ইয়ে নিতে গেছিল কেন? এই সরকারকে তো ওই প্রেসিডেন্ট তো ইয়ে করে নাই, নিয়োগ দেয়নি, বা নিয়োগ করতে হচ্ছে ছাত্ররা। এই সরকার মানে কি বলবো প্রতিষ্ঠিত এই প্রেসিডেন্ট এই সংবিধানের ভিত্তিতে এই প্রেসিডেন্টের কাছে গিয়ে মানে ইয়ে প্রতিষ্ঠিত হয়েছে।
রাষ্ট্রপতি তো আওয়ামী লীগেরই নিয়োগ করা রাষ্ট্রপতি, আওয়ামী লীগের।
আওয়ামী লীগের নিয়োগ কৃত তো বটে, হ্যাঁ সে তো বটে। এবং আওয়ামী লীগ যে সংবিধানকে ব্যবহার করে ইচ্ছা মতো যাচ্ছে তাই করে ক্ষমতায় ছিল, সেই সংবিধানের ভিত্তিতে তো প্রেসিডেন্টও আছে এখন পর্যন্ত। অথচ এই প্রফেসর ইউনূসের নেতৃত্বে যে সরকার ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়েছে, মানে অধিষ্ঠিত হয়েছে, সেই সরকার তো তোমার বাহাত্তরের সংবিধান অনুযায়ী আসে নাই। সংবিধানের সঙ্গে তার মানে সম্পর্কটা হচ্ছে দ্বন্দ্বমূলক, বিরোধী, বিরোধমূলক। এটা হচ্ছে একটা বিপ্লবী উত্থানের, বিপ্লবী অভ্যুত্থানের সরকার, মানে চরিত্রগতভাবে এটা বিপ্লবী অভ্যুত্থান। ঘোষণা হতে দেওয়া হয়নি, ছাত্র জনতার অভ্যুত্থান হতে বলা হচ্ছে, কিন্তু এটা বিপ্লবী অভ্যুত্থান তো চরিত্রগতভাবে ছাত্র জনতার একটা বিপ্লবী অভ্যুত্থান দেশে, বিপ্লব অভিমুখী যদি বলা হয় তাই, কারণ ছাত্ররা নিজেরা হচ্ছে বিপ্লবী শক্তি।
হ্যাঁ।
এরা এই সমাজের এই কাঠামোর মধ্যকার কেউ না, এরা প্রতিষ্ঠিত হওয়া মানে এই কাঠামো ভেঙে পড়া, এটা বুঝতে হবে। এই সরকার সরি এই ছাত্ররা ক্ষমতায় অধিষ্ঠিত বা শক্তিশালী হওয়া যতটা হবে ততটা এই কাঠামো দুর্বল হতে থাকবে। এবং ছাত্ররা যেদিন এই কাঠামোর মানে যেদিন প্রতিষ্ঠিত হবে পরিপূর্ণরূপে, সেদিন এই কাঠামো ভেঙে পড়তে বাধ্য। এই কাঠামোর ক্ষমতা নাই এই ছাত্রদেরকে ধারণ করে। এটা আপাদমস্তক দুর্বৃত্ত দুর্নীতিপরায়ণ একটা কাঠামো, সেই কাঠামোতে এই ছাত্ররা নিজেকে রাখতে পারবে না, এটা ভেঙে ফেলবে, এটা স্বাভাবিক, এবং ভেঙে ফেলছেও। আজকে দেখো পুরাতন ব্যবস্থার যত ইয়ে প্রতিভূ আছে, সবাই আতঙ্কিত হয়ে গেছে ছাত্রদের উত্থানে, সাংঘাতিক তাদের গাত্রদাহ শুরু হয়েছে। এরা লেখাপড়া করবে, লেখাপড়া বাদ দিয়ে রাজনীতি করতে এসছে, এরা এখন ঘরে ফিরে যাচ্ছে না, এখন পাঠ পাঠকক্ষে ফিরে যাচ্ছে না, এদের কাজ হচ্ছে লেখাপড়া করা। আর এরা কি করবে, ওই যে যেটা পরামর্শ দিচ্ছে এরা সমানে চুরি জোচ্চুরি করে বেড়াবে। এইসব ধান্দাবাজ, চোর, জোচ্চোর, এরা চাচ্ছে না যে ছাত্ররা আসলে এই রাষ্ট্রকে পরিশুদ্ধ করার কাজে হাত দিক, এই সমাজকে শুদ্ধ করার কাজে, পরিবর্তিত করার কাজে হাত দিক, এরা চাচ্ছে না। এরা এরা নিজেদের কিছু করতে পারবে না, এরা নিজেরা কিছু এরা করতে পারবে, এরা ধান্দাবাজি করতে পারবে, এরা বদমাইশি করে বেড়াতে পারবে, লুটতরাজ করে বেড়াতে পারবে, যাদের সাহস আছে তারা ডাকাতি করতে পারবে, যাদের সাহস ভীরু তারা চুরি করে বেড়াতে পারবে, হ্যাঁ, রাতের অন্ধকার চোরের মতো এই ফাইল চালাচালি করে পয়সা কামাই করা, নানান এগুলো এরকম ভালো বোঝে, সেগুলো করতে পারবে। ছাত্র এলে এগুলো সব বন্ধ হয়ে যাবে। এই আমার দেশে তরুণরাই একমাত্র পারবে এই সমাজটাকে বদলাতে বদলাতে। এরা যদি না পারে আর কেউ পারবে না। এই সমস্ত বড় বড় পরামর্শ যারা দিচ্ছে দূর থেকে, তাদের থেকে ছাত্রদের শতহস্ত দূরে থাকা উচিত। ছাত্রদের ওদের পরামর্শ শুনলে ছাত্ররা তো ডুববে, দেশটাকে ডুবিয়ে দেবে, দোষটাও ডুববে। এখন ছাত্রদের উচিত সরকার প্রতি তাদের চাপ দিয়ে দিয়ে আরো চাপ দেওয়া বাড়ানো উচিত, যাতে সরকার মানে ইউনূস সরকার বা অন্তর্বর্তী সরকার একটা বিপ্লবী কর্মসূচি ঘোষণা করে। এটা ঠিক আছে, পনেরো তারিখে সরকার একটা ঘোষণার দায়িত্ব নিয়েছে, পনেরোই জানুয়ারি, আর কয়েকদিন পরে, মাঝখানে তেরো দিন আছে, তেরো দিন অপেক্ষা করে দেখতে পারে, ছাত্ররা দেখতে পারে, আমরাও দেখলাম, আমরা দূর থেকে দেখলাম।
ইউনূস সরকার কি করবে বলে মনে মনে হয় আপনার?
ইউনূস সরকার মাঝখানে পড়ে গেছে, যেটুকু বুঝি সেটা হচ্ছে ইউনূস সরকার কার কাছে শপথ দিয়েছে? রাষ্ট্রপতির কাছে।
রাষ্ট্রপতির কাছে।
রাষ্ট্রপতি সঙ্গে উনিশশো বাহাত্তরের সংবিধান আছে, উনিশশো বাহাত্তরের সংবিধান আছে, রাষ্ট্রপতি নাই, কিন্তু নাই হয়ে যাবে। ছাত্রদের দাবি তো উনিশশো বাহাত্তর সাল সংবিধান বাতিল, হুম, তো রাষ্ট্রপতিও বাতিল হয়ে যায়। কিন্তু উচিত কিন্তু তাই ছিল, উচিত ছিল তাই, কারণ এই ছাত্রদের আন্দোলনের ফলে যে ইউনূস সরকার এসেছে সে বাহান্ন সরি বাহাত্তরের সংবিধানের ভিত্তিতে আসে নাই। হ্যাঁ, এরা এসছে একটা বিপ্লবী আন্দোলন, একটা অভ্যুত্থানের পরিণতিতে, বিপ্লব অভিমুখে যদি বলা যায় তাই, কিন্তু এটা বাহাত্তরের সংবিধান ভিত্তিতে এরা আন্দোলন রাস্তায়ও নামে নাই, ওটা প্রতিষ্ঠা করার জন্য নামে নাই, এটাকে বরং উৎখাত করার জন্যই তারা শেষ পর্যন্ত রাস্তায় ছিল। এখনো তাদের সেই দাবিটা আছে। এটা আনুষ্ঠানিকভাবে উৎখাত হয়ে যেতে পারত, করাটাই উচিত ছিল। ঘোষণাটা ওই পাঁচ তারিখে তারা দিয়ে দিতে পারত, আট তারিখে ইয়ে আনুষ্ঠানিক ঘোষণা আট তারিখেও দিতে পারত। এবং প্রফেসর ইউনূস রাষ্ট্রপতির কাছে শপথ না নিয়ে ইয়েতে যেতে পারতেন, ওটা কি বলে কেন্দ্রীয় শহীদ মিনারে যেতে পারতেন। সেখানে গিয়ে তিনি ছাত্রদের সম্মুখে শপথ পাঠ করতে পারতেন। সেখানে শহীদদের পিতামাতারা বা অভিভাবকরা থাকতে পারত, আত্মীয় স্বজন থাকতে পারত, তাদের কাছে এবং ছাত্রদের কাছে শপথ নিতে পারতেন। সেটা হয় নাই। হয় নাই বলে যে কাজটা হবে না, এটা এটা ঠিক না, কারণ অসমাপ্ত কাজটাকে সমাপ্ত করবে ছাত্ররা।
ইউনূস সরকার যদি এটা করতে না পারেন, সংবিধান বাতিল বা বিপ্লবী সরকার গঠন করতে না পারেন, তাহলে এটার প্রভাব কি পড়তে পারে এবং সেই ক্ষেত্রে ছাত্রদের ছাত্ররাই বা কি করতে পারে সেটা?
ছাত্রদের তো এই জায়গাতে পেঁচাবার কোনো অবস্থা নাই, সুযোগ নেই। একবার জন্ম নিয়ে নিয়েছে, কোনো শক্তি যদি, কোনো প্রাণী যদি একবার জন্ম নেয় তাকে কি আর মাতৃগর্ভে ফেরানো যায়? এই সমাজ থেকেই এরা এসছে, জন্ম নিয়েছে। কিন্তু এই সমাজের প্রচলিত ব্যবস্থা যে সমাজ, সেই প্রচলিত ব্যবস্থার সমাজে কি এদের পক্ষে ফেরা সম্ভব? আর যে আকাঙ্ক্ষা এদের মধ্যে জন্ম নিয়েছে, এই লক্ষ লক্ষ ছাত্র, দুই হাজার চার হাজার না, লক্ষ লক্ষ লাখ লাখ ছাত্র, যাদের সঙ্গে কোটি কোটি মানুষ জড়িত, কোটি কোটি মানুষের ভাগ্য জড়িত, এই সমাজের সন্তান তো এরা।
লক্ষ লক্ষ।
বাপ মা যে স্বপ্ন দেখতে ভুলে গিয়েছিল, বাপ মারা যে স্বপ্ন দেখতে সাহস পায়নি, সেই স্বপ্ন তো এরা দেখতে শুরু করেছে, শিখেছে দেখতে। এই স্বপ্ন থেকে এদেরকে সরানো সম্ভব? আর সম্ভব না। সুতরাং ছাত্রদেরকে এই সংবিধান বাতিলের দাবি তো অটুট থাকতেই হবে। এটা এটি এখন প্রফেসর বরং প্রশ্ন আমরা করতে পারি, এই সংবিধান বাতিল করে বিকল্পটা কি হতে পারে? বাতিল করে আমরা মানে এই সরকার কি বিকল্প দেবে, এটা একটা দিক, বা ছাত্ররা কি বিকল্প দেবে। আরটা হচ্ছে যে ছাত্র প্রফেসর ইউনূস এবং তার সরকার যদি এই সংবিধান বাতিল করে করেন তাহলে কি হবে? সহজ উত্তর হচ্ছে বিপ্লবী সরকার হবে। সেটা কি এই সরকার করতে পারবে? আত্মঘোষণা বিপ্লবী সরকার হিসেবে, এবং তার যে উপদেষ্টা মণ্ডলী আমরা চেহারা দেখি, এখানে দুই চারজন বাদে আর কি অন্যদের পক্ষে এই ধরনের একটা বিপ্লবী সরকারের সদস্য হওয়া সম্ভব? তারা কি এই ধরনের ঝুঁকি নিতে পারবে? আসলে এখানে এক ধরনের গোজামিল চলছে। একটা বিপ্লবী অভ্যুত্থান আসলে হয়ে গেছে, বিপ্লবী অভ্যুত্থান তার মানে প্রতিনিধি ছাত্ররা নিয়োগ দিয়েছে একটা সরকারকে। আবার রাষ্ট্রপতির কাছে শপথ নিয়ে যেটা হয়েছে সেটা হচ্ছে বাহাত্তরের সংবিধানের যে ধারাবাহিকতা, সেটার সঙ্গেও এটা সম্পর্ক হয়েছে এই সরকারের। এবং তার ভিত্তিতেও তারও একটা মানে কি বলবো, তার ওটাকেও ভিত্তি হিসেবে রেখে দিয়েছে সরকার। ফলে এক ধরনের কনফ্লিক্ট, দ্বন্দ্ব, একটা তীব্র দ্বন্দ্ব আছে, স্ববিরোধিতা আছে কিন্তু এই সরকারের মধ্যে, এই সমস্ত কর্মকাণ্ডে আছে কিন্তু সরকারের, এইটা প্রতিফলিত হচ্ছে। এখান থেকেই সরকারকে বেরোতে হবে। বেরোতে গেলে হয় সে প্রচলিত ব্যবস্থার মধ্যে ফিরে যাবে, প্রচলিত সংবিধানকে গ্রহণ করে নেবে, ছাত্রদের নাকচ করে দিতে হবে তাদেরকে, উপায় নেই সেক্ষেত্রে, সেটা সম্ভব না, ওইটা সম্ভব না। যেটা হতে পারে সেটা হচ্ছে ইউনূস সরকার পদত্যাগ করতে পারেন, ইউনূস সরকার পদত্যাগ করতে পারবে, যে না আমি আর বা আমরা আর পারলাম না বলে সদল বলে মন্ত্রিসভা তো ওই উপদেষ্টা মণ্ডলী পদত্যাগ করতে পারে, প্রেসিডেন্টের কাছে পদত্যাগপত্র প্রফেসর ইউনূস নিজে অর্পণ করতে পারেন, সেটাও সম্ভব হতে পারে। তখন ক্ষমতা কার হাতে যাবে প্রশ্ন আসবে সেটা।
প্রেসিডেন্ট তখন আবার কাউকে নিয়োগ দিবেন এই ছাত্রদের বাইরে, ছাত্রদের সঙ্গে বিরাট সংঘাত হবে তখন। এই লক্ষ লক্ষ ছাত্র যাদের সঙ্গে কোটি কোটি মানুষ জড়িত, তাদের অভিভাবকগুলো রাস্তা নেমে পড়বে। ওই শ্রমিক কৃষকের ছেলে তো এরা, ওই মধ্যবিত্তের ছেলে তো এরা, এই ছাত্ররা ব্যাপক লক্ষ লক্ষ ছাত্র, তখন এরা সবাই ছাত্রদের পেছনে চলে যাবে।
হুম।
এটা ভয়ঙ্কর প্রচন্ড সংঘাত হবে দেশে। এই সংঘাতে ভেসে চলে যাবে। যেটা হবে সম্ভাবনা থাকবে সেটা হচ্ছে বাইরের হস্তক্ষেপ ঘটানোর সম্ভাবনা আছে। এই সম্ভাবনাকে কিন্তু বিভিন্ন ষড়যন্ত্রকে কিন্তু অস্বীকার করতে নাই। ভারত এখানে কিন্তু হস্তক্ষেপ করতে পারে, এখানে একটা বিশৃঙ্খলার সুযোগ নিয়ে এটা এরা একটা কিছু করতে পারে। হয়তো একটা অস্থায়ী সরকার একটা প্রতিষ্ঠা করলো, প্রেসিডেন্ট চুপ্পু আর কি, প্রেসিডেন্ট একটা ঘোষণা বলে ইউনূস চলে গেল, প্রেসিডেন্ট একটা অস্থায়ী সরকার ঘোষণা করলো, নির্বাচন তারিখ দিল, সময় যে এই সময়ের মধ্যে নির্বাচন হবে। ওটা সেনা সমর্থিত হতে পারে, সেখানে সেনাবাহিনী একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকতে পারে। আর সেনা ওই নির্বাচন হওয়া মানে পুরাতন ব্যবস্থা ফিরিয়ে আনা, সব ঠিক থাকবে, নির্বাচন তো হতে পারে। তখন ছাত্ররা কি করবে? ছাত্ররা কি করবে? ছাত্ররা কি পিছিয়ে উঠে যাবে, মেনে নেবে এই মানে গতিধারা, মানে ধারাবাহিকতা পুরাতন ব্যবস্থার, লুটেরা ব্যবস্থা, যেটার বিরুদ্ধে তাদের আসলে মানে বিদ্রোহ, অভ্যুত্থান, সেই ব্যবস্থাকে মেনে নেবে ছাত্ররা? এইসব যত দুর্নীতিবাজ এই রাজনীতিক, এরা তো এই নির্বাচন ঘোষণাকে লুফে নেবে
হ্যাঁ হ্যাঁ, এখনই তো মাথা খারাপ হয়ে গেছে।
একেবারে। হ্যাঁ হ্যাঁ, এখনই মাথা খারাপ, তখন তো একেবারে পাগল হয়ে যাবে এটাকে প্রতিষ্ঠা করার জন্য, নির্বাচনে যাওয়ার জন্য ঝাঁপিয়ে পড়বে। তো তখন এই যে কি আর বলবো, নাম বলা উঠে উঠে ইচ্ছা করে না বলতে, চলে আসে নুরুল হক নূর, এরা কিরকম ভাবে নির্বাচনের জন্য ইয়ে হয়েছে, এখনই একেবারে ইয়ে হয়ে গেছে, অস্থির হয়ে গেছে। বিএনপি তো আছেই, এসব নির্বাচনে যাবে। নির্বাচনে গিয়ে হচ্ছে এই যে একটা লুটের ব্যবস্থা কায়েম করে রেখে রেখে দিয়ে গিয়েছে আওয়ামী লীগ, এটা ইয়ে হবে, এর উপরে ঝাঁপিয়ে পড়বে, এটা খাবে, এখানে এসে এটা ভাগ বাটোয়ারা দাবিদার হবে, কে কতটা পায়। সংস্কার সংস্কার এগুলো এগুলো সব চুলোর দুয়ারে চলে যাবে। তেপ্পান্ন বছরে এরা কিছু করতে পারে নাই যারা এই রাজনীতিকরা, এই রাজনীতিকরা আগামী কোনো কালে কিছু করবে না। হ্যাঁ, এখন ছাত্ররা কি করবে সেটা হচ্ছে প্রশ্ন। দেখি আমরা তেরো তারিখ পর্যন্ত, তেরো তারিখ তো না, চোদ্দ পনেরো পনেরো তারিখ পর্যন্ত দেখি কি হয়, সরকার কি ঘোষণা করে।
পনেরো তারিখ।
তো খুব একটা জটিল পরিস্থিতি যাচ্ছে দেশে, খুবই জটিল পরিস্থিতি। কি করবে এটা বলা খুব কঠিন, খুব কঠিন। কিন্তু এবং কি হবে দেশে এটাও খুব বলা কঠিন। তবে আমি নিজে আশাবাদী, ছাত্রদের উপর আমার আশা আছে। এত বিরাট শক্তি, আমি তো ছাত্র আন্দোলন থেকে উঠে আসা মানুষ, ছাত্র আন্দোলন করেছিলাম তো ছাত্র জীবনে, তো কলেজ জীবন থেকেই সেই বাষট্টি ছাত্র আন্দোলন প্রথম মানে দিয়েছিলাম। তখন আমার ইন্টারভিউর পরীক্ষা চলছিল, I final পরীক্ষা, ঢাকা কলেজ ছাত্র আমরা। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্দোলন শুরু হয়েছে জানুয়ারি মাসে, আমরা রাস্তায় নেমে পড়েছিলাম পরীক্ষা সামনে রেখে, কিন্তু রাস্তায় নেমে পড়েছিলাম। আবেগের বয়স না, এমনিতে আইন সরকারের প্রতি ঘৃণা ছিল। তারপরে হচ্ছে যে ছাত্ররা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়তে আন্দোলন শুরু করেছে, আমরা কি এই হলে হোস্টেলে বসে থাকতে পারি? আমরা, আমি তো হোস্টেলে থাকতাম, ঢাকা কলেজ হোস্টেলে, ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম। আমাদের সঙ্গে আরও অনেক ছেলে বেরিয়ে চলে এসেছিল রাস্তায়। আমরা সমাবেশ করলাম, মিছিল কিছুটা করলাম। হ্যাঁ, এখন মনে নেই ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত গিয়েছিলাম কিনা, খেয়াল নেই। তো আন্দোলন করেছিলাম। তো এই তখনকার ছাত্রদের যে আবেগ তেজ ছিল সেটা এখনো আছে, সংখ্যাটা তো এখন অনেক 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 বেশি। আর এত বড় বিজয় এদের, এই বিজয়ের একটা আলাদা শক্তি থাকে। এই এত বড় বিজয় ছাত্রদের, এত বড় বিজয় তো আমরা দেখি নাই।
হুম।
হ্যাঁ, ছিল নেতারা ছিল ঘাড়ের উপরে বসে, এরা তো নষ্ট করেছে এই পুরাতন নেতাগুলো, পুরাতন ধান্নামি বুদ্ধি, পচা গলা, নষ্ট বুদ্ধি, অকার্যকর বুদ্ধি, এইগুলো দিয়ে এরা মানে তরুণ প্রজন্মকে পথভ্রষ্ট করেছিল। যেটুকু তারা, তখন তো সংখ্যা অনেক কম ছিল, জনসংখ্যা কম ছিল, ছাত্র কম ছিল। এখন জনসংখ্যা অনেক বেশি। পাকিস্তান আমলে আমরা যখন ইয়ে করছি তখন ছয় সাত কোটি লোক, হ্যাঁ, ছাত্র যখন আমরা, সেটা এখন কুড়ি কোটি হয়তো পার হয়ে গেছে বা কুড়ি কোটির মতো। আর ছাত্র সংখ্যাও তো তোমার তখন হচ্ছে এখন অনেক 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 বেশি। এটা বিশাল শক্তি। এই শক্তিটা আমার ধারণা ওইভাবে হাল ছেড়ে দিয়ে চলে যাবে না। এখন দেখা যাক কি হয়।